তো হ্যালো বন্ধুরা, আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা চলো পুরো দেখে নাও। তবে ভিডিওটা দেখার আগে কানে কিন্তু হেডফোনটা পরে নেবে, ঠিক আছে, ঢুকাই নেবে, আর নাহলে চলে যাবে অনেক দূরে। তো বেশি দেরি না করে আগে ভিডিওটা দেখে নাও।
তুই তো মা নামের কলঙ্ক, সেই জন্য ওইটুকু বাচ্চা ছেলেকে দিয়ে ভিডিও বানাচ্ছিস, তাও যে সে ভিডিও নয়। তোর লজ্জা লাগা দরকার। তোদের এত রস আসে কোথা থেকে রে? শরীরে কচু ভরে দিলে জায়গা মতন একদম ঠিক হয়ে যাবে।
তো দিদি ভাই, তুমি ঠিকই বলছো, ঠিক আছে। ইয়ার আমি কি বলবো, যা বলার তো তুমি বলেই দিলে। এরা মা নানার মানে কলঙ্ক তো বটেই, মানে এর বাচ্চাটার লজ্জা লাগিয়ে গেল হাতের ইশারাটা দেখে নিয়ে, তাই খাঙ্কি মাকি লাগলাম আমি, ঠিক আছে। তো এর জন্য বেশি কিছু বলবো নাই, দু লাইন বেশি নেই, শুনে নাও। ঠিক, জলের মাছ ডাঙায় এলে তড়পে তড়পে মরে, কি জলের মাছ আর যদি ডাঙ্গায় আসে না তো চুড়ফে চুড়ফে মরে। আর ওই ছেলেটার জায়গায় যদি এটা হামি হতি না তো নুন লঙ্কা বাটে তোর গাঁটটা দিতি এটা ভরে।
হ্যাঁ দূর, আমাকে আর ভালো লাগে না।
কেন রে, কি হলো? ভালো লাগে না কেন?
আর বলিস না, আমার সব বান্ধবীর বয়ফ্রেন্ড আছে, শুধু আমারই নাই।
रुको जरा, सबर करो।
এই তোমরা কি কেউ জানো গো আমার বয়ফ্রেন্ডটা কোথায় আছে?
আমি জানি, আমি আজ দেখ এখানে বসে আছে, আ দেখা হ্যাঁ রে, তো গোটায় খুঁজে উঠছে, হাতে এত বসে আছি। যা যা, জলদি যা, জলদি যা, জলদি যা। হ্যাঁ কি বটা?
有人。